তুমি না খেলে আমিও খাবো না, তোমাকে ছাড়া আমি বাঁচব না, আমি তোমাকে খুব মিস করি, তোমার সাথে কথা না হলে আমার ঘুম আসে না, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তুমি আমার অক্সি তুমি আমার কাছে অক্সিজেনের মতো। দেখো এই বিষয়গুলো একটা বাস্তবিক বিষয়। এই কথাগুলো একজন প্রেমিক প্রেমিকাকেও বলতে পারে, আবার প্রেমিকা প্রেমিককেও বলতে পারে। হুম দেখো এই যে তুমি না খেলে, দেখো প্রত্যেকটা পজিশন আমরা কিন্তু সুন্দরভাবে বুঝে ইংলিশে ট্রান্সলেট করব।
তুমি না খেলে আমি ও খাবো না, তাহলে এমনভাবে আমরা বলতে পারি যদি তুমি না খাও,
হুম যদি তুমি না খাও,
তাহলে এখানে দেখো একটা শর্তের উপরে, তুমি না খেলে আমিও খাবো না। হুম তাহলে এখানে আমরা ইফ ব্যবহার করব। হুম if you don't, if you don't eat, যদি তুমি না খাও,
তাহলে if you don't eat, যদি তুমি না খাও,
আমিও খাবো না। হুম তাহলে দেখো আমিও খাবো না, এখানে খাওয়া এটাই তো ভার্ব, এই ভার্বের সঙ্গে ব যুক্ত আছে, অর্থাৎ এই যে ব আছে। আর যখন দেখব কোনো বাংলা
ক্রিয়ার শেষে ব থাকবে, তখন আমরা কি করব?
উইল ব্যবহার করব। কি ব্যবহার করব? উইল ব্যবহার করব। আর এখানে দেখো আমিও খাবো না বা আমি খাবো না, দেখো আমি খাবো না, আমি ও খাবো না, নেগেটিভ আছে। নেগেটিভ থাকার জন্য আমরা কি করব, এই যে উইলের পরে will not করব,
হুম will not করব।
আর will not একসাথে লিখতে গেলে তখন কি হয়ে যায়, ওন্ট। দেখো উইল নটকে আমরা ওন্ট বলতে পারি, I won't eat either. দেখো if you don't eat, যদি তুমি খাও না বা যদি তুমি না খাও, I won't eat either, আমি ও, এই যে আইদার ও ব্যবহার করলাম, আমি ও, আমি ও খাবো না,
I won't eat either. Okay,
তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তাহলে এই যে বাক্যটা আমরা লিখতে পারি প্রথমে, মানে এই অংশটা, এখানে একটা এই পার্ট আছে, এই পার্ট আছে, হুম আমি বাঁচবো না। তাহলে এখানে দেখো আবার ব আছে,
মানে ফিউচার অ্যাকশন। হুম
লিখতে পারি I won't, I won't. তাহলে উইল নটকে আমরা শর্টে তাহলে I won't live, I won't live,
লিখবো কি ওন্ট। আমি বাঁচবো না
তোমাকে ছাড়া, উইদাউট you.
উইদাউট বলতে কি ছাড়া, কাকে? তোমাকে, ইউ। তাহলে কে? আমি। I won't live without you,
তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমি তোমাকে খুব মিস করি। তাহলে দেখো সাধারণভাবে I miss করি, I miss you, I I miss you, আমি তোমাকে মিস করি। এই যে খুব, এর জন্য লিখবো কি ভেরি মাচ। ওকে, তাহলে
I miss you very much, আমি তোমাকে খুব মিস করি।
তোমার সাথে কথা না হলে, এই যে দেখো হলে, আগেরটা প্রথমেরটা দেখো, তুমি না খেলে আমিও খাবো না, একটা শর্তের উপর নির্ভর কর জন্য আমরা কি করেছি, ইফ ব্যবহার করেছি। ঠিক এই বাক্যটাও একটা শর্তের উপর। এখানে এমন বলতে পারি আমরা যে যদি না তোমার সাথে কথা না হয়, হুম, এখানে এই যে বাক্যটা আমার ঘুম আসে না, এটা আমরা আবার বলতে পারি যে আমি ঘুমাতে পারবো না,
যদি তোমার সাথে না কথা হয়
তাহলে আমি ঘুমাতে পারবো না। তাহলে এখানে আমরা লিখতে পারি if if I don't talk to you, দেখো যদি I don't talk to you, তোমার সাথে কথা না হয়, আমার ঘুম আসে না, তাহলে কি আমি ঘুমাতে পারবো না। তাহলে লিখতে পারি কি I can't, I I can't sleep, I can't sleep, আমি ঘুমাতে পারবো না। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তাহলে এখানে সহজভাবে আমরা লিখব I love you madly. দেখো এই যে ম্যাডলি বলতে কি পাগলের মতো, তুমি আমার কাছে অক্সিজেনের মতো। দেখো এখানে আমরা লিখতে পারি you are, you are A I R like oxygen to me, to, okay. দেখো you are like oxygen to me, তুমি আমার কাছে অক্সিজেনের মতো,
তুমি আমার কাছে অক্সিজেনের মতো, তুমি আমার কাছে অক্সিজেনের মতো। তাহলে you are like oxygen to me.
Okay,
দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.